ছেড়ে চলে গেলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক। পৃথিবীর মায়া ত্যাগ করে তিনি পরলোক গমন করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের এক সমন্বয়ক। এখানে একটা বিপত্তি ঘটেছে যে আপনি যে এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটার উপরে যার ছবি, তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। হয়তোবা আমাদের একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে। এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। কথাটা 100% সত্য, এটা তো আর মিথ্যা কথা না। পৃথিবী থেকে যত বড় সে ধনী ব্যক্তি হোক, যত বড় পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, এই পৃথিবী থেকে একদিন তার বিদায় নিতেই হবে। এখন এখানে একটা বিপত্তি হয়েছে, কিন্তু এই সমন্বয়ক তারা এক মাস হইল মাত্র দেশ স্বাধীন করেছে, রক্তক্ষয়ী যুদ্ধ করে মায়ানমারের সাথে, নেপালের সাথে, ওই পাশে ইন্ডিয়ার সাথে রক্তক্ষয়ী যুদ্ধ করে তারা দেশটা স্বাধীন করলো, মাত্র এক মাস হয়েছে। এই বেচারা মারা গিয়েছে, কিন্তু কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহর বন্যা বয়ে গেছে। কেউ বলে যাচ্ছে দারুণ খবর, এর থেকে ভালো খবর হয় না। ভাই, এত কষ্ট কইরা দেশ স্বাধীন করলো, তাহলে এই আলহামদুলিল্লাহ তেনার মৃত্যুতে তো সারা Bangladesh ব্যাপী শোক বার্তা বয়ে যাওয়া উচিত ছিল, বা ফেসবুক সারা ফেসবুক ব্যাপী একদম শোক বার্তা বয়ে যাওয়া হচ্ছিল। কারণ কি তারা এত বড়টা কাজ করেছে, বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করেছে, দেশকে তারা রক্ষা করেছে, মানে দেশের প্রতি তাদের অনেক মায়া, হ্যাঁ, তারা জীবন দিয়েছে দেশের জন্য, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে দেশের জন্য। কিন্তু এই ব্যক্তি, সমন্বয়ক ব্যক্তি মৃত্যুবরণ করার সংবাদ শোনার লগে লগে সাধারণ জনগণ আলহামদুলিল্লাহ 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 বলে বলে, একজন যদি পারে, এমনও কমেন্টস আমি দেখছি যে তিনি যদি পারে 1000 বার আলহামদুলিল্লাহ বলে। কেন রে ভাই? তাহলে কি এই সমন্বয়কদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন এই সমস্ত আলহামদুলিল্লাহ বলা থেকে? আপনারা তো বলবেন যে ব্যাপার এগুলো হলো আওয়ামী লীগের কর্মকাণ্ড, যারা দেশ বিরোধী তাদের কর্মকাণ্ড, ঠিক না? যাই হোক, ওই বিতর্কে আর গেলাম না। এখানেও দেখবেন অনেক কমেন্টসে বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন এই লোকটা মারা গেল কেন? বন্যার্তদের জন্য ত্রাণ দিতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় আহত হয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফাহিম আহমেদ পলাশ, যার ছবি আপনারা দেখতে পেয়েছেন, ঠিক আছে। আচ্ছা, ফাহিম আহমেদ পলাশ উনি কিন্তু একটা ভালো কাজেই উনি চট্টগ্রাম মানে ইসে ভালো কাজেই একটা বন্যার্থীদের সাহায্য দেওয়ার জন্যই কিন্তু মানে ত্রাণ বিতরণের জন্যই কিন্তু গিয়েছিলেন। সেখানে একটা সড়ক দুর্ঘটনায় তিনি আহত হয়ে তারপরে হসপিটালে ভর্তি ছিলেন, তারপরে মৃত্যুবরণ করেছেন। কিন্তু আমার কথা হচ্ছে কি যে এখানে সবকিছু ঠিক আছে, কিন্তু হঠাৎ করে যে এই সমন্বয়কের কথা শুনে, সমন্বয়কের কথা শুনে সমন্বয়ক যখনই শুনছে তখনই কিন্তু মানে যারা দেশের জনগণ, মানে বেশিরভাগ জনগণ, বেশিরভাগ কমেন্টস বা এই নিউজটা যারা পড়েছে, দেখেন আপনি হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পাশে আবার একটু দিয়ে দিছি, কমেন্টসের সেই বক্সটা দিয়ে দিছি যে কিভাবে মানুষ মানে বলতেছে যে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আচ্ছা, আবার কেউ কেউ বলতেছে যে এই সমন্বয়ক কিছুদিন পর একটা গালিতে পরিণত হবে, ঠিক আছে? হয়তোবা দেখা যায় কি যে বন্ধুরা বন্ধুরা ঝগড়া করবে। আগে যেমন আমরা দেখতাম যে বন্ধুরা বন্ধুরা ঝগড়া করছে, এই তুই ছাত্রলীগ, এই তুই আওয়ামী লীগ, ঠিক আছে? আবার কিছুদিন পরে এই Bangladesh এ এই মানে হয়তোবা দুই বন্ধু বা দুই রিক্সাওয়ালা বা দুই বাসচালক, দুই হেল্পার ঝগড়া করলে তখন তারা বলবে এই সমন্বয়ক, তুই সমন্বয়ক, ঠিক আছে? এটা কিন্তু Bangladesh এর ট্রেন্ড হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু Bangladesh এর ট্রেন্ড হয়ে যাবে। সমন্বয়ক এটা ভালো কথা, কিন্তু সমন্বয়ক শব্দটা যখন Bangladesh পচে যায়, পচে দুর্গন্ধ হয়ে যায়, তখন এই সমন্বয়ক কারা ছিল এটা কোনো ম্যাটার করে না, তখন সেটা গালিতে পরিণত হয়ে যায়। যেমন মীর জাফর, হ্যাঁ, সেটা খুব ভালো একটা নাম বা খুব ভালো একটা আপনার মানে একটা স্মার্ট একটা নাম বলা চলে, কিন্তু এটা কিন্তু একটা গালি। হ্যাঁ, যখন মানে মানুষ যখন রাগ হয়ে যায়, যখন মানুষ যখন আপনার বেইমানি করে, প্রতারণা করে, তখন তাকে কিন্তু মীর জাফর বলতে দ্বিধাবোধ করে না, ঠিক আছে? এই সমন্বয়কটাও কিন্তু একদম সিচুয়েশনে গিয়ে পৌঁছবে, অলরেডি কিন্তু পৌঁছে গেছে। মাত্র এক মাস ভাই, মাত্র এক মাস। আপনারা যদি এত ভালো কাজ করে থাকেন, দেশে যদি এত ভালো কাজ করে থাকেন, এত মানে পজিটিভলি যদি আপনারা কাজ করে থাকেন, তাহলে এই কমেন্ট বক্সে মানুষ আলহামদুলিল্লাহ বলে কেন? বুঝতে হবে শস্যের ভিতরে ভূত আছে। দেশে আওয়ামী লীগের সাপোর্টার আছে মিনিমাম 40%। 40% লোককে আপনি কোনোভাবে দাবায় রাখতে পারবেন না, যত বড় শক্তি দিয়ে হোক না কেন। যে ট্রাই করেন, ট্রাই করেন, ট্রাই করতে করতে দড়ি পেঁচাইতে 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 দড়ি বান মানে গিট্টু মারেন, গিট্টু মারেন, গিট্টু মারেন, গিট্টু মারতে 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 দেখবেন টাচ টাচ করে ছিঁড়ে গেছে, টাচ টাচ করে ছিঁড়ে যায়, খালি সব গিট্টু ছিঁড়ে একদম খান খান হয়ে যাবে, ঠিক আছে? কাজ হবে না। 40% মানুষ কি মনে করছেন? 40%, এই 40%কে 50% বানাতে তো কোনো সমস্যাই লাগবে না। কারণ কি, যদি মনে করেন যে কোনো একটা পার্টির সাথে যদি আমরা আতাত করি, বা যদি আমরা যে কোনো একটা পার্টির সাথে যদি এই আওয়ামী লীগ যদি যে কোনো একটা পার্টির সাথে যদি তারা একটা সম্পর্ক বিল্ড আপ করে, তাহলে হয়ে যাবে 50%। যদি এরকম আরো 3-4টা পার্টির সাথে তারা সম্পর্ক বিল্ড আপ করে, তাহলে হয়ে যাবে 60%, 70%। কি বলেছিলেন কবির কথা কি মনে আছে? এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তাহলে আমাদেরকে এমন কাজ করতে হবে যে মরেও আমি হাসবো, কিন্তু আমার জন্য সারা বিশ্ববাসী কান্না করবে।